আপনি এগুলা কাজ কাম করে বেড়াচ্ছেন?
আগে জন্মের কথা মেলা মনে পড়ছে। আগে জন্মে কতই না কিছু করেছি, ঢেকা ফুরাছি, বিল্ডিং বাড়ি ছিল 4-5টা।
আপনি বলে হচ্ছে হলো পায়খানা ছিল ভাঙ্গা চূড়া।
ওখানে কোয়েন না
না, আমি টাকা পয়সা লিই না। আস্তে করে হচ্ছে বলেন।
ভাই, চলেন।
কাকু না।
আরে ভাই ভাই আপনি এখানে কি করছেন? দেখি ভাই এখানে কি করছেন? কি করছেন
আমি তো ওই যে হ্যাক করছি, এই যে ব্যাংক হ্যাক করছি।
ভাই?
আমার তো
আপনার তো ডিসপ্লে কাম করেন, আপনি হ্যাং করছেন।
দেখেন তো ঠিকই তো চলছে।
ও কি করেন এগুলোর মধ্যে তাহলে গাঙ্গের মধ্যে ফেলা।
হ্যাঁ, হ্যাক করে এলেই থামেন। দেখেন এই যে বড় একটা ব্যাংক হ্যাক করেছি।
আরে ভাই এই ব্যাংকটাই তো আমার।
হ্যাঁ, তাড়াতাড়ি ভাগি ভাই।
ভাই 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 আপনি কি তো আমার দরকার।
তাই নাকি? কি জন্যে?
আপনার মোবাইলে ডিসপ্লে কাম করে না, আপনি করবেন আমার ব্যাংক হ্যাক। আপনি টিপতে লাগে মোবাইল দেয় ইয়ে গুয়ের মধ্যে মোবাইলে মারে মানুষ ছুটতে, আর আপনি এটা দিয়ে করবেন ব্যাংকে।
এটা তোমরা বুঝবে না, তো এটা তোমার কাকিরে জিগাইও।
হ্যাঁ তো কাকি রে জিগাবো, কাকি হ্যাক করা লাগবে।
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ, বুঝেন না কে রাইতে হ্যাক চলে।
এইদিকে আমরা কোন দেশে হ্যাকার?
বসি বসি। আমি হচ্ছে সাউথ আফ্রিকার ওই আদা মাদি খাদুগা হ্যাকার। এই আমি হচ্ছে সাউথ আফ্রিকার জঙ্গলের সবচেয়ে বড় কুত্তা হ্যাকার।
ও ভাই আপনি কি ইসলামিয়া ব্যাংকটা হ্যাক করতে পারবেন?
হ্যাঁ পারবো, পারবো না, এটা তো আমার এই জুতার ময়লা, এই জুতার ময়লা। দেখি দেন দেন দেন, শখ চলবি একদম, শখ হ্যাক করে আলাবো।
ইসলামিয়া একটা, তারপর IFIC ভাই করেন, আজকে লুট হবে রাত্রে, আপনি আর আমিই যাবো।
ডিল কয় টাকা দিবেন নি আমার? হ্যাকিং এর জগতের আমি হ্যাকার, আমি তো হ্যাক করবো।
আপনার কি আমার দরকার? আপনার 50 দিব।
আর এই ছুটকা খাটকা সুতা দিলে তো 50 টাকা বাড়া যায়, আর আপনি বলছেন 50 টাকা।
আরে ভাই 50 লাখ দিব, আপনাকে দিয়ে করাবোই না। এই আপনাকে আমি অন্য মানুষের দেখা করাবো,
আমি হচ্ছে একটা বড় হ্যাকার, আমার সাথে 2 নাম্বারই করতে যান, 50 টাকা দিয়ে ডিল করতে যান। এটা কোন? আপনি হচ্ছে আফ্রিকার জঙ্গলের কুত্তা হ্যাকার। আমারে আচ্ছা 50 লাখ দিবেন?
আপনি তো করাবোই না। আপনি 50 লাখ পাওয়ার পরও চলে যাচ্ছেন।
ভাই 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 পা ধরি, ভাই ভাই পা ধরি।
যান আজকের মধ্যে IFIC ব্যাংকটা লুট করাই লাগবি, দিয়ে জনতা ব্যাংকে সব টাকা ঢুকানো লাগবে।
হ্যাঁ এই দেখেন। এ ভাই আমার ফোনটা কাজ করছে না, ফোন আছে? এই কাজ করছে সুতা দিয়ে।
ও ভাই আপনার মোবাইল
এই চলে আসছে নগদ
আমার একটা বোম্বা লাগবে।
বোমবার। এই এগুলো তো সুতা মারার এই যে, ওই যে উঠে আছে, ওই যে জঙ্গলের ভিতর।
তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। অনেক তো বড় মাপের বোম্বার, তাড়াতাড়ি বোম্বার। আজকে মুসি সেলাই করার জন্য মুসি কেটে দিলে ভালো হবে।
ঝুলালে।
ভাগ্য ভালো গুলিস্তান থেকে বোম দিচ্ছিলাম, না তাহলে তো আমি কিছু হয়নি। আর আমার কিছু হতে পারে? আমি কে তুমি কে? Answer answer.
সুদা লাগবি।
এটা আবার কোন বোম্বার ভাই? আমি তো এক হ্যাকার, বড় হ্যাকার, এলাকার টপের হ্যাকার।
এ বোম্বার বোম্বার ভাই একটা তো কাম হবে না আমারে।
ও বোম মারে মানে
হ্যাঁ এই দে ব্যাংকে বোম মারবো।
সত্যি বোম, এই যে বোমের সব মিছিলের কি অবস্থা রে সত্যি।
হ্যাঁ বোম মারা লাগবি।
তাহলে ফোন দেবো, হ্যাক করবো নাকি বোম্বার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাক করো দেখি
হ্যাক কর, হ্যাক কর তো। এই কাজ করেছে, এবার কাজ করেছে, দেখেন তো, এই যে সামনে, এই যে। হ্যাঁ ভাই আপনি কোন জায়গা? দেখেন দেখেন কোথা কোথা। হ্যালো, এই যে বোম্বার ভাই, ফোন ট্যাগ করলাম, আসছি এই জঙ্গলের ভিতর, চলেন চলেন, আসছি, থামেন থামেন।
দেখি দেখি আমাকে দেন, আমি একটু দেখি। এ সুদা সুদা এ একটু বেঁকা বেঁকা বেঁকা, আসো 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 আসো।
ওই যে জঙ্গলের ভিতরে দেখেন তো। কারেক্ট।
এটারই ভাই নাই এই মুহূর্তে যাই কিন্তু সব লোড করে লাগবি, হ্যাক করা লাগবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যান, আপনি যান,
জীবনে হ্যাক করতে নেই, ব্যাংক করছি হ্যাক না করতে পারলে আপনার মান সম্মান থাকবি না, লাগলে বোম মারবো।
যান আপনি যান, আপনি যান। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আপনি যান। কি বলে বোম্বার ভাই তো নাই, বোম্বার ভাই খুঁজতে যাচ্ছি।
কি কন? কোনো মিশনে জিততে নেই, এই মিশন করছে জিততে লাগবি।
অবশ্যই আমি হচ্ছে ডেঞ্জার, আফ্রিকার জঙ্গলের কিং।
না দিয়ে করলে এই জঙ্গলের মধ্যে ফেলে হারা দেবো। কি কন?
জঙ্গলের কিং
হ্যাঁ এই ব্যাগ লুট করা লাগবি জনতা ব্যাংক।
আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে সামনে সামনে, এই যে এদিকে দেখেন তো কোন জঙ্গলে, সামনে নাকি?
কোন কোন জঙ্গলে ভাই? এইটি নাকি? এই যেটি আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
দাঁড়ান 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 দাঁড়ান, কারেন কারেন কারেন।
ফোন আপনি দেখেন তো। হ্যাঁ এই জায়গাতেই।
হ্যাঁ এই জায়গাতে হবে, এই জায়গাতে হবে।
আমি কে তুমি কে?
বোম্বার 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 ভাই, আপনি বলে বড় বড় বোম মারিচ্ছেন সেই।
আমি কে তুমি কে? ইয়েস, আমি কে তুমি কে?
বোম্বার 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 বোম্বার
আমি কে তুমি কে? আমার এই অবস্থা কি জানেন কি?
কি
আমি বোম মারতে যে আমার কত কষ্ট হচ্ছে। আপনার কাছ থেকে 250 মিনিট আগে
কোন জায়গায় কি হয়েছে? এই যে নতুন একটা মিশন পাইছি, চলেন জনতা ব্যাংক হ্যাক করা লাগবে, বোম্বাইয়ের উপরে দেওয়া লাগবে সব।
আমি তো আপনাকে একটা কথা করতে ভুলেই গেছি।
কি হয়েছে?
আমি বোম মারতে লাগে আমি গেলে আমার উপরে আনসারের ভূত হায়ার করে, সেখন সেখন আমি গেলে আনসার আনসার কই।
সত্যি?
ইয়েস, আমি কে তুমি কে?
বোম্বার বোম্বার, আমি কে তুমি কে?
আনসার আনসার।
বোম্বার বোম্বার।
আমি তো বোম্বার, বাংলাদেশের সব থেকে বড় বোম্বার না, তাও আমাকে বাংলাদেশের সরকার আমাকে বোম্বার কয়।
এই যে ট্যাগ করছি, ট্যাগ করেছি, এই যে লোকেশন
হ্যাক করেন, হ্যাক করেন, হ্যাক করে উড়া হবে।
এটি আছে, এটি আছে। বোম্বার ভাই মারেন তো একটা বোম, মারেন মারেন, মারেন মারেন,
বোম মারবো ভাই, ভাই বসেন বসেন ভাই, ওটি বোম মারিছি দেখেন
বোম মারেন।
ভাই। এটা কিসের শব্দ হইলো ভাই?
কি বললো, কি বললো এটা? তুম তুম করেছে।